আসলে বিপদের কোনো হাত পাও নাই, এমন দুর্ঘটনা হবে এটা আসলে কারোরই কাম্য ছিল না। তো আসলে খারাপই লাগলো, কিছুই করার নাই। আল্লাহ কখন কার কি কোথায় হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া মনে হয় আর কেউই জানে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো কালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ঘটনার পর থেকে মনটা সত্যিই খারাপ, খুবই খারাপ। দেখা যায় সব কিছুই করতেছি, সব কিছুই খাচ্ছি, সব কিছুই হচ্ছে, তারপরে মনের কোথায় জানি খুব একটা ব্যথা করতেছে। তো আসলে কার না ভালো লাগে, মনে হয় এমন কোনো মানুষ নাই, সবারই খারাপ লাগছে। আর সব থেকে খারাপ লাগার কারণ হচ্ছে এগুলো সব ছোট ছোট বাচ্চা। আসলে যার বাবা মার কোল থেকে যারা গেছে তারাই একমাত্র এটা দুঃখ বুঝে। তো আসলে এই ধরনের ঘটনা আমরা কখনোই কাম্য করি না, কারণ আল্লাহ কখন কোথায় কি অবস্থা কার কি করবে কেউ জানে না। এত বড় দুর্ঘটনা ঘটবে হয়তো সেই বাবা মারাও কি জানতো। আজকে আমার বোনও স্কুলে গেছে ঠিকই, কিন্তু স্কুলে তেমন বাচ্চাও আসে নাই। বাচ্চাদেরও যেমন একটা ভয়, বাবা মাদের মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। তো আমার বোনকে তো সবাই দেখেন, ও আইডিয়াল স্কুলে পড়ে, ideal school and college Motijheel শাখা যেটা, কারণ আমরা যেহেতু কলোনিতে থাকে। তো আজকে আমিও যখন ওকে আনতে গেলাম আসলে তেমন কোনো বাচ্চাই দেখলাম না। তো আসলে আমাদের তো আর কিছুই করার নেই, তারপরেও বাচ্চাদেরও একটা ভয়, গার্জিয়ানদেরও একটা ভয়, সব কিছু কেমন যেন নিস্তব্ধতা হয়ে গেছে। তারপরেও যারা চলে গেছে তাদেরকে সকলকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করো, এই দোয়াই করি। এবং যারা হসপিটালে আছে আল্লাহ যেন তাদেরকে তাড়াতাড়ি দ্রুত সুস্থতা করে দেয়। তো এখন একটা অন্যরকম অবস্থা বাংলাদেশের ভিতরে, সবারই নীরবতা ভয়, বিশেষ করে বাচ্চারা স্কুলে পাঠালেই এখন কেমন যেন একটা আতঙ্কের ভিতরে থাকে। তো অবশ্যই সময় লাগবে এই আতঙ্ক কেটে উঠতে, তারপরেও জীবনের সাথে সব কিছুই করতে হচ্ছে, সব কিছুই দেখতে হচ্ছে। আর খবরে যখন দেখি সব থেকে বেশি খারাপ লাগে এগুলো সিনারি। তো ওই সমস্ত বাবা মাকে যেন আল্লাহ অবশ্যই ধৈর্য ধরার তৌফিক দান করুক। দোয়া ছাড়া আমাদের হয়তো কিছুই করার নাই, তো অবশ্যই মন থেকে দোয়া করি। কালকে দিনটা খারাপই গেছে সবাই, তো দেখা গেছে দোয়াও করছি যেন আল্লাহ সুস্থ করে দেয় এবং যারা চলে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। এই ধরনের ঘটনা কখনোই যেন ঘটে না। তো আসলে জীবনের ক্ষণস্থায়ী দুনিয়া, কখন কি ঘটবে একমাত্র উপরওয়ালা ছাড়া কেউই জানে না। তো এই জন্য অবশ্যই সবাই সবসময় সতর্ক এবং ভালোভাবে চলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সবসময় ইসলামের দিকেই ধ্যান জ্ঞান দিয়ে চলা উচিত। তো আজকে তো এই রান্নাবান্না করলাম। তো আজকে যেহেতু আমার বোন গুঁড়া মাছই বেশি রান্না করছি, তো ওর জন্য দুইটা ডিমও রান্না করে নিলাম, সাথে মিষ্টি কুমড়া ভাজিও করলাম।
আর সাথে ওইটা টুনা ফিশের কাবাব। এই কাবাবটা অনেক আগে আমার ফ্রিজে ছিল, তো দেখি নেই, আজকে দেখে করলাম। আর দুপুরবেলা এরকম পাঁচ পিসের একটা ভর্তা হলে অনেক মজা লাগে। বাইরে কিন্তু প্রচুর গরম, আর এই ভর্তাটা এত মজা হয়েছে। এখানে টমেটো, আমড়া, লটকন সব কিছু মিলিয়ে ভর্তাটা করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। যে যে অবস্থায় থাকুক না কেন, সবসময় যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি আমরা। তো সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।